I I ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার, আজকের মাহফিল কবুল করো রে শাহজালাল বাবার খাতির। আজকের মাহফিল কবুল করো রে শাহপরান সারেফিনের খাতির। I a I a I a I আজকের মাহফিল কবুল করো রে নাসিরউদ্দিন মাদানির খাতির। I a I a I ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার, আজকের মাহফিল কবুল করো রে কল্লা শহীদের খাতির। আই আ ও আমার মুর্শিদ চান তোমায় না দেখলে বাঁচে না গো পরাওয়ান। ও আমার রেজবি চান তোমায় না দেখলে বাঁচে না গো পরাওয়ান। কি রূপ খাইয়া মোর, কি রূপ খাইয়া মোর কাইরব নীলি কুলো মান তোমায় না দেখলে বাঁচে না গো পরাওয়ান। আই আ ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আজকের মাহফিল কবুল করো রে নর নবীর খাতির। I a I a I ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আজকাল মাহফিল কবুল করো রে গাউসে পাকের খাতির। আল্লাহ high high high. ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আজকাল মাহফিল কবুল করো রে খাজা বাবার খাতির। আল্লাহ হুলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। মুর্শিদ বিনে কে হবে তোর ওই নিদানের কান্ডা আরি রে। সার মুর্শিদ নামের তোরে রে সার মুর্শিদ না আমের তরি, ওই তরেতে দিব আমরা বব সাগর পারি রে। সার মুর্শিদ নামের তোরে রে সার মুর্শিদ না আমের তরি, ওই তরেতে যাব আমরা দয়াল নবীর বাড়ি রে। যেতে চাই কিনা? পৃথিবীর কেউ যদি যেতে চায় আল্লাহর বাড়ি, যাইতে হবে নবীজির বাড়ি। পৃথিবীর কেউ যদি দেখতে চায় আল্লাহকে, দেখতে হবে নবীকে। পৃথিবীর কেউ যদি যেতে চায় নবীজির বাড়ি, যাইতে হবে যার যার মুর্শিদের বাড়ি। মুর্শিদ বিনে খোদা মিলে না, তোমরা জানো না। মুর্শিদ বিনে খোদা মিলে না। মুর্শিদেরই খেদমত গো করলে আল্লাহ নবীর দিদার মিলে গো। এ কথাটা মসনবীর বর্ণনা তোমরা জানো না। মুর্শিদ বিনে খোদা মিলে না।
উপস্থিত ইসালিয়া ব্রিজ আজাদ বাজার যুব সংঘ ও মসজিদ কমিটির উদ্যোগে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলন। আজকের মাহফিলের উদ্বোধক হযরত মাওলানা আব্দুল হান্নান সাহেব খতিব, অত্র জামে মসজিদ, সভাপতি জনাব মোহাম্মদ হাবিব মিয়া সাহেব মোতাওয়াল্লি অত্র মসজিদ, সহসভাপতি জনাব মোহাম্মদ আব্দুল নূর সাহেব ইসালিয়া, জনাব মোহাম্মদ রিপু মিয়া সাহেব জারুলিয়া হাজিবাড়ি, জনাব মোহাম্মদ আনোয়ার আলী ইসালিয়া। বিশেষ অতিথি হজরত মাওলানা গাজী মোহাম্মদ বেলায়েতুল্লাহ সাহেব, প্রধান শিক্ষক জারুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রধান আকর্ষণ হজরত মাওলানা মোহাম্মদ সজীব সুন্নিয়াল কাদরি সাহেব, খতিব ভৈরব বেলাবর জামে মসজিদ। বিশেষ আকর্ষণ হজরত মাওলানা শাহিদুদ্দিন আহনজি সাহেব, আহনজি দরবার শরীফ গোসাপাড়া। বিশেষ বক্তা হজরত মাওলানা মোহাম্মদ জাকির হোসেন সাহেব, শিক্ষক জারুলিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা সহ মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উলামা আহলে সুন্নাহ, ইমানদার, শরীয়ত ও তরিকতপন্থী বাবা ভাইয়েরা, স্কুল কলেজ মাদ্রাসা অধ্যয়নরত ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ, জবান খুলে বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ। সর্বপ্রথম প্রশংসা করলাম কার? আজকের এই মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন? বসার সুযোগ কে দিয়েছেন? সকাল থেকে এতক্ষণ পর্যন্ত সুস্থ সবল কে রেখেছেন? মাহফিল থেকে যার যার বাড়িতে যাওয়ার সুযোগটুকু কে দিবেন? সেই আল্লাহ কি এই মুহূর্তে আমাদের মাঝে আছেন? আমাদের কাছে আছেন? আপনারা কেউ আল্লাহকে দেখতেছেন? কেউ দেখেন নাই। আল্লাহ নিরাকার, আল্লাহ নিরাকার, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। আল্লাহকে দেখার মাধ্যম হচ্ছে নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। পৃথিবীর কেউ যদি আল্লাহকে দেখতে চায়, দেখতে হবে নবীজিকে। পৃথিবীর কেউ যদি আল্লাহকে ভালোবাসতে চায়, ভালোবাসতে হবে নবীজিকে। পৃথিবীর কেউ যদি আল্লাহর হতে চায়, হইতে হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। সেই নবীজি আজকের মাহফিলে আছে না নাই? জোরে বলেন। আল্লাহ আছেন, নবীও। আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন, নবী হচ্ছে রাহমাতাল লিল। আল্লাহ যতটুকু সৃষ্টির রব, নবীজি ততটুকু সৃষ্টির রহমত। আল্লাহ হচ্ছে রহমানুর রহিম, নবীজি হচ্ছে রাউফুর রহিম। যেরকম সুবহানাল্লাহ। রহমানুর রহিম নামে আল্লাহ দয়াবান, রাউফুর রহিম নামে আমার নবীজি দয়াবান। আমরা সেই নবীকে চাই যেই নবীর উসিলা আল্লাহ এই বিশ্ববাগান সাজিয়েছেন, যিনি সমস্ত নবীগণের নবী, যিনি লক্ষ লক্ষ নবীগণের নবী, অগণিত ফেরেশতার নবী, আঠারো হাজার জাতের নবী, অসংখ্য আলমের নবী, স্বয়ং আল্লাহর নবী। যেরকম সুবহানাল্লাহ। যেই নবীর উম্মত হয়ে পৃথিবীতে আসার জন্য সাইয়েদনা আদি পিতা আদম সফিউল্লাহ হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল দুই চোখের পানি ছেড়ে কাঁদছেন আর বলছেন, আমাদেরকে নবী না বানাইয়া, পয়গাম্বর না বানাইয়া, যদি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইয়া এই পৃথিবীতে পাঠাইতা, আমাদের জীবন ধন্য হতো। নবী হয়ে ধন্য হতে পারি নাই, পয়গাম্বর হয়ে পারি নাই, আখিরি নবীর উম্মত হতে পারলে আমাদের জীবনটা কি হতো? ধন্য হতো। ওরা নবী হয়ে কাঁদছেন, আখিরি নবীর উম্মত হতে হইতে পারে নাই। বিনা দরখাস্তে, বিনা ফরিয়াদে আমাদেরকে ওই নবীজির উম্মত হিসাবে কবুল করে এই পৃথিবীতে আসা এবং আজকের মাহফিলে বসার সুযোগ আল্লাহ দিয়েছেন। উচ্চ আওয়াজে আবারও বলুন আলহামদুলিল্লাহ। নবী ছাড়া দরদি আর কেহ, নবী ছাড়া দরদি আর কেহ। তাই আমরা সুন্নি মুসলমান নবী চাই। কি চাই? জোরে বলুন কি চাই? আজকের মাহফিল যদি জীবনের শেষ মাহফিল হয়, আজকের মাহফিলের মোনাজাত যদি জীবনের শেষ মোনাজাত হয়, আগামী দিন যাবেন কই? যেতে হবে কিনা? জোরে বলেন। জন্ম যার আছে মরণ তার না নাই? কবে মরব কোনো গ্যারান্টি? আর খাইতাম না বিদেশের কামাই, প্রাণ বন্ধু রে, চলো যাই এবার আপন দেশে। কোন দেশে? জোরে বলে। আমরা বর্তমানে আছি বিদেশে। কোন দেশে? জোরে বলে। আমরা বর্তমানে আছি বিদেশে। প্রত্যেকটা আদম সন্তানের দুইটা বাড়ি, একটা রুহ জগতে আর একটা দেহ জগতে। দেহ জগৎ বিদেশ, চিরদিন থাকা যাবে না, চলে যাব রুহ জগতে, যেখানে অনন্তকালের জীবন। যেরকম সুবহানাল্লাহ। বিদেশের বিশাল মেয়াদ। আপনাদের ইসালিয়া থেকে একটা ছেলে পাঁচ বছরের কন্ট্রাক্টে আরব দেশে গিয়েছে। কন্ট্রাক্ট ফর্মে লেখা আছে পাঁচ বছর। কত বছর? একদিনও বেশি থাকা যাবে না। যেদিন গিয়েছিল ওই দিন কি একা গেছে না পাঁচজন নিয়ে গেছে? আবার যখন আসবে, আইসেন একা যাবেন, গিয়েছে একা, আসবে একা, দরদি কেউ পাবে না। আর খাইতাম না বিদেশের কামাই, প্রাণ বন্ধু রে, চলো যাই এবার আপন দেশে। কোন দেশে? আপন দেশের নাম কি? কবর, সাড়ে তিন খাত ঘর। আপন দেশে গেলে তুমি পাইবা দয়াল নবীরে, চলো যাইবার আপন দেশে। আপন দেশে গেলে আমরা পাবো কারে? জোরে বলে। ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, এশারে, তাহাজ্জুদে, তারাবিতে, ঈদুল ফিতরে, ঈদুল আজহাতে, আওয়াবিনে, সমস্ত ইবাদতে সাজদা দিছেন কারে? জোরে বলে। কবরে, হাসরে, মিজানে, ফুলচেরাতে, হাউজে কাউসারে, জাহান্নামের গেটে গেলে পাবেন কারে? সবাই বলে, জোরে বলে। সমস্ত ইবাদতে সাজদা দিছেন আল্লাহরে, সর্বঘাটে গেলে পাইবেন নবীরে। তাই আমরা নবী চাই, ঠিক কিনা বলে? আমরা কি চাই? নবী চাই। যারা নবী চাই তারা সুন্নি। তারা কি? যারা নবী চায় তারা কি? যারা নবীকে বাদ দিয়ে আল্লাহকে চায় তারা হলো ওহাবি। তারা কি? জোরে বলেন। আমরা নবী চাই, ওলি চাই। কি চাই? নবী চাই, ওলি চাই। কি চাই?
নবী যেখানে আল্লাহ, ওলি যেখানে আল্লাহ সেখানে। আমরা মুসলমান হয়েছি ওলিদের মাধ্যমে। কার মাধ্যমে? গুরু হওয়া শিখেছি অলিদের মাধ্যমে, নামাজ পেয়েছি অলিদের মাধ্যমে, রোজা পেয়েছি অলিদের মাধ্যমে, হজ পেয়েছি অলিদের মাধ্যমে, যাকাত পেয়েছি অলিদের মাধ্যমে, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি ইমামতি পেয়েছি অলিদের মাধ্যমে, মসজিদ পেয়েছি অলিদের মাধ্যমে, মাদ্রাসা পেয়েছি অলিদের মাধ্যমে, খানকা শরীফ পেয়েছি অলিদের মাধ্যমে, মাহফিল পেয়েছি অলিদের মাধ্যমে, মিলাদ পেয়েছি অলিদের মাধ্যমে, আজান পেয়েছি অলিদের মাধ্যমে। ঠিক কিনা বলে? কিন্তু যারা অলি আল্লাহ মানে না, হেরা নামাজ পড়ে কিনা? জোরে কর। এদের জন্য এক ওয়াক্ত নামাজও ফরজ না, কিয়ামতের আগেও না, কিয়ামতের পরেও না। পড়লে হবে জাহান্নামী। কি হবে? কি হবে? আমি ঘন্টার কথা মিনিটে বলবো, খুব মনোযোগ। যারা অলি আল্লাহ মানে না তাদের উপর নামাজ রোজা ফরজ না। যারা অলি আল্লাহ মানে তাদের উপর নামাজ রোজা ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে, এক মাস রোজা রাখলে ছয় মাসের সওয়াব পাবে। যারা নবী মানে ওলি মানে, যারা মানে না কিয়ামতের পরে পড়লেও জাহান্নামী। বুনিয়াল ইসলামে আলা হামসে, ইসলামের স্তম্ভ কয়টা? জোরে কর। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টা হলো? হজ ফরজ কার জন্য? জোরে বলেন। হজ ফরজ ধনীদের জন্য। নামাজ রোজা ফরজ কার জন্য? আসল না বুঝলে, আসল না বুঝলে নকল বিশাল লইয়া ঘুরবে। বিশার মধ্যে জালও আছে, অরিজিনালও আছে। টাকার মধ্যে জালও আছে, অরিজিনালও আছে, না নাই? টাকার মধ্যে জাল আছে, অরিজিনাল আছে। বিশার মধ্যে জাল আছে, অরিজিনাল আছে। মুসলমানের মধ্যেও জাল আছে। এটা আমি আব্দুর রহমান রেজভীর কথা না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশে না, মক্কার জমিনে নবীজির পিছনে নামাজ পড়ছে, দাড়ি রাখছে, টুপি পরছে, কোরআন পড়ছে, হজ করছে, যাকাত দিছে, পর্দা পশিদা সব মানছে। মাইন্না কো নবী গো, আমরা মুসলমান, আমরা মোমেন, আমরা মুসলমান, আমরা মোমেন। নবী কো মুখের কথা মানে না, দলিল দেন।
আমি আব্দুর রহমান রেজভী দাবি করছি আজকে ইসালিয়ার মাহফিলের মাঠটা আমার। কি করছি? দাবি করছি, দাবি করছি মাঠটা কার? আমার, আমি বিক্রি করব। দাবি মূলে, কি মূলে? সম্মানিত সভাপতি সাহেব, আমি আজকের মাঠটা বিক্রি করব। সভাপতি সাহেব বললেন কত? আমি বললাম পাঁচ লক্ষ। সভাপতি সাহেব বললেন আমি কিনছি। কি করছে? আমাকে টাকা দেন। উনি বলেন রেজিস্ট্রি অফিসে আগামী দিন দশটা আপনি দলিল নিয়ে আসেন, সম্পদের দলিল নিয়ে আসেন, দলিল বুঝিয়ে দেন, টাকা বুঝিয়ে নেন। আমি সিএস নিলাম, রেকর্ড নিলাম, খতিয়ান নিলাম, পর্চা নিলাম, দলিল নিলাম। ম্যাজিস্ট্রেট করে দিয়ে বললাম গত রাত্রে ইসালিয়ার জমিনে একটা মাহফিল ছিল, ওই মাহফিলের মাঠটা আমার। আমি ওই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের কাছে পাঁচ লক্ষ টাকা বিক্রি করছি, আপনি সিগনেচার দেন। আমি টাকা বুঝে নেই। উনি সিগনেচার না দিয়ে দলিলগুলি ফেলে দিলেন। কি করলেন? আমি বললাম আমার দলিল ফেলে দিলেন কেন? করেজ বিশা যত দলিল দিচ্ছেন সব জাল। কি কথা কন? সব জাল। তো নবীজির পিছে নামাজ পড়ে ওরা বলতেছে আমরা মুসলমান, আমরা মোমেন। নবীকে মুখের কথা মানি না, দলিল দেন। ওরা দলিল দিচ্ছে অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। আমরা আল্লাহর উপর ঈমান আনছি, পরকালের উপর ঈমান আনছি, আল্লাহর হুকুম নামাজ মানি, রোজা মানি, হজ মানি, যাকাত মানি, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি ঢিলা কুলুপ সব মানি মানছি, আমরা মুসলমান। ওরা দলিল দিছে, কি দিছে? এখন হাকিম গ্রহণ করলে সঠিক না না করলে সঠিক? হাকিমুল হাকিম আল্লাহ তো দোস্ত, এরা যত।